আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এসো আরবি শিখি এক নম্বর খণ্ড একচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু হবে। তো আদ-দারসুস সাবি সপ্তম পাঠ, এটা এক নম্বর খণ্ড। তো এই খণ্ড পড়াগুলো বুঝতে হলে আমাদের প্রশিক্ষণ বই আগে বের করি। ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠা, ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে দেখেন সবার নিচের লাইন, সবার নিচের লাইনের আগের লাইন মানে নিচ থেকে দুই নম্বর লাইন, সবার নিচে নিচ থেকে দুই নম্বর লাইনে লেখা আছে, যদি বাক্যের প্রথম অংশটি জরফ হয় তাহলে মুজাফ মুজাফ ইলা মিলে খবর হবে, শুরুতে হলে খবরের মুকদ্দম হবে আর শেষে হলে খবর হবে। যেমন ইংদি কলামুন, ইংদি, তাহলে এখানে ইংদাটা জরফ, তাহলে জরফটা শুরুতে হওয়ার কারণে মুজাফ মুজাফ ইলা মিলে খবরে মুকদ্দম, আর কলামুন মুবতাদায়ে মুআখার, খবরে মুকদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া। তাহলে এখানে ইংদি এটা জরফ শুরুতে আসার কারণে খবরে মুকদ্দম হয়েছে। আর আসাআতু ইনদাকা, এখানে ইনদাটা জরফ পরে আসছে, তাহলে আসাআতু মুবতাদা হবে আর ইনদাকা মুজাফ মুজাফ ইলা মিলে খবর হবে। তাহলে জরফ যেখানে আসে সেখানেই মুজাফ মুজাফ ইলা মিলে খবর হবে, শুরুতে আসলে খবর মুকদ্দম হবে এবং যদি শেষে আসে, যেমন আসাআতু ইনদাকা এখানে শেষে আসছে, তাহলে এখানে মুজাফ মুজাফ ইলা মিলে খবর। তাহলে শুরুতে আসলে খবর মুকদ্দম, শেষে আসলে খবর। তাহলে এক কথা আমাদের মনে রাখতে হবে যে জরফ যেখানে আসবে সেখানে কি হবে, খবর হবে, মুজাফ মুজাফ ইলা মিলে। দেখেন জরফ কোনগুলো, জরফ হচ্ছে এসো আরবি শিখির একচল্লিশ নম্বর পৃষ্ঠায় আদ-দারসুস সাবি সপ্তম পাঠ, ইনদা, ওয়ারা, খলফা, ফাওকা, আমামা, তাহতা, বিজানিবি। ঠিক আছে, তাহলে ইনদা মানে কাছে, ওয়ারা খলফা মানে পিছনে, ফাওকা মানে উপরে, আমামা মানে সামনে, তাহতা নিচে, বিজানিবি পাশে। তাহলে এই শব্দগুলোকে মূলত বলা হয় জরফ। আর এই শব্দগুলো তারকিবটা কি, যেখানে আসবে সেখানে মুজাফ মুজাফ ইলা মিলে কি হবে, খবর হবে। তাহলে যদি শুরুতে আসে তাহলে মুজাফ মুজাফ ইলা মিলে খবরের মুকদ্দম হবে, আর যদি শেষে আসে তাহলে মুজাফ মুজাফ ইলা মিলে খবর হবে। যেমন দেখেন ইনদি কিতাবুন আল কিতাবু ইনদি, ইনদি মুজাফ মুজাফ ইলা খবরের মুকদ্দম, কিতাবুন মুবতাদা মুআখার, আল কিতাবু ইনদি, আল কিতাবু মুবতাদা আর ইনদি মুজাফ মুজাফ ইলা মিলে খবর। তাহলে এই নিয়মটা আমরা আশা করি বুঝতে পেরেছি। যে এই শব্দর নিয়মটা আমাদের চলবে কি পর্যন্ত, একবারে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত, তাই না? পঁয়তাল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ পর্যন্ত এই নিয়মটা চলবে। ঠিক আছে, এরপরে ছিচল্লিশ থেকে আবার নতুন নিয়ম। তো তো দেখেন ইয়া মাজিদু, হে মাজিদ, ইয়া হরফে নেদা মুনাদা মাজিদ মুনাদা, হরফে নেদা মুনাদা মিলা নেদা। ইনদাকা সাআতুন, ইনদাকা খবর মুকদ্দাম মুজাফ মুজাফিলা মিলে, আর সাআতুন মুবতাদায়ে মুআখার, খবর মুকদ্দাম মুবতাদা মুআখার জুমলা ইসমে হওয়ার পরে জবাবে নিদা, তো নিদা জবাবে নিদা মিলা জুমলায় নিদাইয়া। অর্থ হলো হে মাজিদ, তোমার নিকট একটি ঘড়ি আছে। যদি আলিফ লাম ছাড়া হয় তাহলে অর্থ হবে একটি, আর যদি আলিফ লাম সহ হয় তাহলে হবে ঘড়িটি। তাহলে এখন দেখেন আস-সাআতু ইনদাকা, ঘড়িটি তোমার নিকট আছে। আমামাকা কিতাবুন, তোমার সামনে একটি কিতাব আছে। আল কিতাবু আমামাকা, কিতাবটি তোমার সামনে আছে। আর ফাওকাকা মিরওয়াহাতুন, তোমার উপরে একটি পাখা আছে। আল মিরওয়াহাতু ফাওকাকা, তো পাখাটি তোমার উপরে আছে। ওয়ারাআকা সাইয়ারাতুন, তোমার পিছনে একটি কার আছে। আর সাইয়ারাতু ওয়ারাআকা, কারটি তোমার পিছনে আছে। বিজানিবিকা দারাজাতুন, তোমার পাশে একটি সাইকেল আছে। আর দারাজাতু বিজানিবিকা, সাইকেলটি তোমার পাশে আছে। তাহলে দেখেন এই জরব যেখানেই আসতেছে সেখানে মুজাফ মুজাফিলা মিলে শুরুতে খবরের মুকদ্দাম হচ্ছে, আর শেষে আসলে মুজাফ মুজাফিলা মিলে খবর হচ্ছে। তাহলে নিয়মটা মনে রাখবেন, নিয়ম ভুলে গেলে চলবে না, তারকিবের নিয়ম সব জায়গায় একই নিয়ম। ইয়া আয়েশা, তো হে আয়েশা, ইনদাকা ইনদাকি কলামুন, তোমার নিকট একটি কলম আছে। আল কলামু ইনদাকি, কলমটি তোমার নিকট আছে। আমামাকি সাইয়ারাতুন, তোমার সামনে একটি গাড়ি আছে। আর সাইয়ারাতু আমামাকি, গাড়িটি তোমার সামনে আছে। ফাওকাকা ফাওকাকি মিসবাহ, তোমার উপরে একটি বাতি আছে। আল মিসবাহ ফাওকাকি, তোমার উপরে বাতিটি তোমার উপরে আছে। খলফাকি তাওলাতুন, তোমার পিছনে একটি টেবিল আছে। আর তাওলাতু খলফাকি, টেবিলটি তোমার পিছনে আছে। বিজানিবিকা কুরসিয়ুন, তোমার পাশে একটি চেয়ার আছে। আল কুরসি বিজানিবিকি, যে চেয়ারটি তোমার পাশে আছে। রাশিদুল মুআল্লিম, রাশিদ একজন শিক্ষক। ইনদাহু কিতাবুন ওয়া কলামুন, তার নিকট একটি কলম, একটি কিতাব একটি কলম আছে। আল কিতাব ওয়াল কলাম ইনদাহু, কলম এবং কিতাবটি তার নিকট আছে। এরপরে দেখেন বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, আমামাহু সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন, তার সামনে তার সামনে একটি ব্ল্যাকবোর্ড এবং ডাস্টার আছে। সাব্বুরাত ওয়াল মাসাহাত আমামাহু, ব্ল্যাকবোর্ড এবং ডাস্টারটি তার সামনে আছে। ফাওকাহু মির মিসবাহুন ওয়া মিরওয়াহাতুন, তার উপরে একটি বাতি এবং একটি পাখা আছে। আল মিসবাহ ওয়াল মিরওয়াহাতু ফাওকাহু, বাতিটি এবং পাখাটি তার উপরে আছে। জাইনাব মুআল্লিমাতুন, জাইনাব একজন শিক্ষিকা। ইনদা খারিজাতুন ওয়া কুররাসাতুন, তার নিকট একটি মানে ম্যাপ এবং একটি খাতা আছে। আল খারিজাতু ওয়াল কুররাসাতু ইনদাহা, ম্যাপটি এবং খাতাটি তার নিকট আছে। আমামা তাওবিলাতুন ওয়া সাবুরাতুন, তার সামনে একটি টেবিল এবং একটি ব্ল্যাকবোর্ড আছে। আর সাবুরাতু ওয়া তাওবিলাতু আমামাহা, ব্ল্যাকবোর্ড এবং টেবিল তার সামনে আছে। ইনদা রাশিদিন কিতাবুন ওয়া কলামুন, রাশিদের নিকট একটি কিতাব এবং কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ইনদা রাশিদিন, কিতাব এবং কলমটি রাশিদের নিকট আছে। আমাম আল ফাল্লাহি মিহরাসুন, কৃষকের সামনে একটি নাঙ্গল আছে। আল মিহরাস আমাম আল ফাল্লাহি, নাঙ্গলটি কৃষকের সামনে আছে। বিজানিবিল মসজিদে হাউজুন, মসজিদের পাশে একটি হাউজ আছে। আল হাউজ বিজানিবিল মসজিদি, হাউসটি মসজিদের পাশে আছে। ওয়ারা ফাতিমাতা সাইয়ারাতুন, ফাতিমার পিছনে একটি গাড়ি আছে। আর সাইয়ারাতু ওয়ারা ফাতিমাতা, গাড়িটি ফাতিমার পিছনে আছে।
তাহলে এরপরে দেখেন সদিক বাশিরিন আমামাল মসজিদি, বশিরের বন্ধু মসজিদের ইমাম, ইকদু আয়েশাতা, আচ্ছা একটা এক লাইন মানে বাদ দিলাম, এক লাইন মানে কি দিলাম, বাদ দিলাম। তাহলে আচ্ছা তাহলে এখানে ধরেন আল ইনদা রাশিদিন কিতাবুন কলামুন, আল কিতাব ওয়াল কলাম ইনদা রাশিদিন আমামাল ফাল্লাহি মিহরাসুন, আল মিহরাস আমামাল ফাল্লাহি বিজানিবিল মসজিদ হাউজুন, আল হাউজ বিজানিবিল মসজিদি, হাউজটি মসজিদের পাশে আছে। ওরা ফাতেমাতে সাইয়ারাতুন, ফাতেমার পিছনে একটি কার আছে। আর সাইয়ারাতু ওরা ফাতেমা, কারটি ফাতেমার পিছনে আছে। সদিক ও বাশিরিন, বাশিরের বন্ধু আমামাল মসজিদে মসজিদের সামনে আছে। ইকদুফ আয়েশাতা ইনদা ফাতেমাতা, আয়েশার নিকট আয়েশার হাতটি ফাতেমার নিকট আছে। ওয়া হাকিবাতুহা ইনদা মাহমুদি, এবং তার ব্যাগটি মাহমুদের নিকট আছে। যালিকাল মিন্দিল ইনদা জাইনাবা, ওই রুমালটি জাইনাবের নিকট আছে। হাযিহি সাআতু ফাওকা তাওলাতি, এই ঘড়িটি টেবিলের উপরে আছে। হাযা মিহরাসুন মাকসুদুন, ইহা এটি একটি ভাঙ্গা নাঙ্গল। আল হাযাল মিহরাস কদিমুন, এই নাঙ্গলটি পুরাতন। এখানে দেখেন এরপরে একটা জিনিস শেখানোর চেষ্টা করতেছে আপনাকে, আল কলামু ইনদামান, এভাবে ব্যবহার করা নিষেধ। অর্থ কলমটি কার কাছে, মানে কলমটি কার কাছে আছে। তো কিভাবে নিষেধ? আল কলম ইনদামান, এটা নিষেধ। সঠিক কোনটা? ইনদামানিল কলম, মানে যেখানে প্রশ্ন আসবে প্রশ্নটা সবসময় আগে আসে। তো উপরেরটা ভুল কেন? উপরে দেখেন প্রশ্নের শব্দটা পরে আসে, ইনদামান, এটা প্রশ্নের কার কাছে, তাহলে এই সব প্রশ্ন প্রশ্নের শব্দগুলো পরে আসে, কারণ এটা ভুল। আর ইনদামানিল কলমু, কার কাছে আছে আল কলম, কলমটি, কলমটি কার কাছে, তাহলে প্রশ্নের শব্দটি আগে আসে, এই কারণে এটা সঠিক। মাদা ইনদাকা, মাদা ইনদাকা ইয়া মাজিদ, মাজিদ হে মাজিদ তোমার নিকট কি আছে। ওমাদা ইনদা আয়েশাতা, এবং আয়েশার নিকট কি আছে। ইনদি সাআতুন ওয়া ইনদাহা কলামুন, আমার নিকট একটি ঘড়ি আছে এবং তার নিকট একটি কলম আছে। আইনা সাইয়ার সাআত ওয়াল আইনাল কলামু, ঘড়িটি এবং কলমটি কোথায়? আস-সাআতু ইনদি ওয়াল কলামু ইনদা আয়েশাতা, ঘড়িটি আমার নিকট আছে এবং কলমটি আয়েশার নিকট আছে। ইনদা মানে সাআত ওয়া ইনদা মানে কলামু, কার নিকট ঘড়িটি এবং কার নিকট কলমটি। আস-সাআতু ইনদি ওয়াল কলাম ইনদা আয়েশাতা, ঘড়িটি আমার নিকট এবং কলমটি আয়েশার নিকট। মাদা ফাওকাকা ইয়া আয়েশাতু মাদা ফাওকা মাজিদিন, হে আয়েশা তোমার উপরে কি আছে এবং তোমার মাজিদের উপরে কি আছে। ফাওকি মিসবাহুন ওয়া ফাওকাহু মিরওয়াহাতুন, আমার উপরে একটি বাতি আছে এবং তার উপরে একটি পাখা আছে।
আইনাল মিসবাহ ওয়া আইনাল মিরওয়াহাতু, বাতিটি এবং পাখাটি কোথায়? আল মিসবাহ ফাওকি ওয়াল মিরওয়াহাতু ফাওকা মাজিদিন, বাতিটি আমার উপরে এবং পাখাটি মাজিদের উপরে। ফাওকা মানিল মিস ফাওকা মানিল মিসবাহ ওয়া ফাওকা মানিল মিরওয়াহাতু, কার উপরে বাতিটি এবং কার উপরে পাখাটি? আল মিসবাহ ফাওকি, বাতিটি আমার উপরে আছে, ওয়াল মিরওয়াহাতু ফাওকা মাজিদিন, এবং পাখাটি মাজিদের উপরে আছে। মাদা আমামাল মুআল্লিম, শিক্ষকের সামনে কি আছে? আমামাল মুআল্লিম সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন, শিক্ষকের সামনে একটি ব্ল্যাকবোর্ড এবং ডাস্টার আছে। আইনা সাব্বুরাতু ওয়াল মাসাহাতু, ব্ল্যাকবোর্ড এবং ডাস্টারটি কোথায়? আস-সাব্বুরাতু ওয়াল মাসাহাতু আমামাল মুআল্লিমি, ব্ল্যাকবোর্ড এবং ডাস্টারটি শিক্ষকের সামনে আছে। আমামা মানে সাব্বুরাতি সাব্বুরাতু ওয়াল মাসাহাতু, কার সামনে ব্ল্যাকবোর্ড এবং ডাস্টারটি? আস-সাব্বুরাতু ওয়াল মাসাহাতু আমামাল মুআল্লিমি, ব্ল্যাকবোর্ড এবং ডাস্টারটি শিক্ষকের সামনে আছে। ইনদা মানিল খারিজাতু, কার কাছে ম্যাপটি আছে? আল খারিজাতু ইনদাল মুআল্লিমাতি, ম্যাপটি শিক্ষিকার নিকট আছে। আল আইনাল খারিজাতু, ম্যাপটি কার কাছে, ম্যাপটি কোথায়? আল খারিজাতু ইনদাল মুআল্লিমাতি, ম্যাপটি শিক্ষিকার নিকট। আইনা সদিক বাশিরিন, বাশিরের বন্ধু কোথায়? বাশির সদিক বাশিরিন আমামাল মসজিদে, বাশিরের বন্ধু মসজিদের সামনে আছে। ও আমামাল মসজিদ, সে মসজিদের সামনে আছে। মান আমামাল মসজিদে, মসজিদের সামনে কে আছে? সদিক বাশিরিন আমামাল মসজিদে, বশিরের বন্ধু মসজিদের সামনে আছে। আইনা ইকদু আয়েশাতা ওয়া আইনা হাকিবাতুহা, আয়েশার হাতটি কোথায় এবং তার ব্যাগটি কোথায়? ইকদুহা ইনদা ফাতেমাতা ওয়া হাকিবাতুহা ইনদা মাহমুদিন, তার হাতটি হাতেমার ফাতেমার নিকট আছে এবং তার ব্যাগটি মাহমুদের নিকট আছে। ইনদা মান ইকদুহা ওয়া ইনদা মান হাকিবাতুহা, কার নিকট তার হাতটি এবং কার নিকট তার ব্যাগটি? ইকদুহা ইনদা ফাতেমা, তার হাতটি ফাতেমার নিকট, ওয়া হাকিবাতুহা ইনদা মাহমুদিন, এবং তার ব্যাগটি মাহমুদের নিকট। ইনদা মান ইকদুহা, আচ্ছা। আইনা সামা ওয়াল ওয়া আইনাল আরদু, আসমান এবং জমিন কোথায়? আসমাউ ফাওকানা ওয়াল আরদু তাহতানা, আসমান আমাদের উপরে, জমিন আমাদের নিচে। মাদা ফাওকানা ওয়া মাদা তাহতানা, আমাদের উপরে কি আছে এবং আমাদের নিচে কি আছে? আসমাউ ফাওকানা, আসমান আমাদের উপরে আছে, ওয়াল আরদু তাহতানা, জমিন আমাদের নিচে আছে। তাহলে এ পর্যন্ত গেল। এখন নতুন একটা নিয়ম আসতেছে, দেখেন কত নম্বর পৃষ্ঠা বললাম, পৃষ্ঠা নম্বর, এটা হচ্ছে অষ্টম পাঠ। অষ্টম পাঠের মধ্যে নতুন একটা নিয়ম আসছে। তো এই নিয়মটা আপনাদেরকে আমি এখন বলবো। এটা আমাদের প্রশিক্ষণ বইয়ে, প্রশিক্ষণ বই বের করেন, আপনার পৃষ্ঠা নম্বর হলো সাতানব্বই, সাতানব্বই নম্বর পৃষ্ঠার এক দুই তিন চার, চার নম্বর লাইন দেখেন। চার নম্বর লাইনটা কি বলতেছে? সাতানব্বই নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, যে আর যদি বাক্যের প্রথম অংশটি হরফে জার হয় তাহলে জার প্লাস মাজরুর প্লাস মুতাল্লাক মিলে খবরে মুকদ্দাম হবে এবং শেষ অংশটি ইসিম হলে মুবতাদা মুআখার বানিয়ে জুমলা ইসমে তারকিব করতে হবে। যেমন দেখেন ফিহি রাশিদুন, ফিটা হরফে জার, হিটা মাজরুর, তো জার মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে খবরে মুকদ্দাম আর রাশিদুন মুবতাদা মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া। এরপরে ফিল মাসজিদি জাইদুন, ফি হরফে জার, মাসজিদি মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে খবরে মুকদ্দাম আর জাইদুন মুবতাদা মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া। এখন এই নিয়মটা আমরা এখন ব্যবহার করবো এ সর্বে শিখি। কত নম্বর পৃষ্ঠা? আদর্শ সামিন, অষ্টম পাঠ। তো এখানে ফিল মাসজিদি মসজিদে, ফিল কারিয়াতি গ্রামে, ফি গুরফাতিল মুআল্লিমি শিক্ষক কামরায়, ফি মানে একারও হবে আবার মধ্যেও হবে, দুই রকম অর্থ। ফি সুকিল কারিয়াতি গ্রামের বাজারে, গ্রামের বাজারের মধ্যে, ফি গুরফাতিকা তোমার কামরায়, ফি গুরফাতিকি তোমার কামরায়, ফি গুরফাতি তার কামরায়, ফি গুরফাতিহা তার কামরায়। তাহলে ফিল মসজিদি রজুলুন, এটা কি তারকিব? হরফে জার মাজরুর মিলে ফি হরফে জার মসজিদি মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক খবরে মুকদ্দাম, রজুলুন মুবতাদা মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। তাহলে ফি হরফে জার পরটা মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক সবসময় কি হবে? খবরে মুকদ্দাম হবে শুরুতে আসলে, আর শেষে আসলে খবর হবে। তাহলে আর রজুল মুবতাদা ফিল মসজিদি, জার মাজরুর মুতাআল্লিক খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এভাবে সবগুলো তারকিব করবেন এখান থেকে নিয়ে একবার উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তা আমি এবারগুলো পড়তেছি, দেখেন। ফিল গুরফাতি মিসবাহুন, কামরার মধ্যে একটি বাতি আছে। আল মিসবাহ ফিল গুরফাতি, বাতিটি কামরায় আছে। ফিস সুন্দুকি ইকদুন, বাক্সে একটি হার আছে। আল ইকদু ফিস সুন্দুকি, হারটি বাক্সে আছে। ফিল হাদিকাতি শাজারাতুন, বাগানের মধ্যে একটি গাছ আছে। আর শাজারাতু ফিল হাদিকাতি, গাছটি বাগানের মধ্যে আছে। হাদি ক্বরিয়াতুন সগীরাতুন, ইহা একটি ছোট গ্রাম। ফি হাদিল ক্বরিয়াতি মাসজিদুন কাদিমুন, এই গ্রামের মধ্যে একটি পুরাতন মসজিদ আছে। ফি সুকিল ক্বরিয়াতি দুকানুন সগীরুন, গ্রামের বাজারে একটি ছোট দোকান আছে। ফি হাকিবাতি আয়েশা কিতাবুন ওয়া কলামুন, আয়েশার ব্যাগের মধ্যে একটি কিতাব এবং কলম আছে। আল কিতাব ওয়াল কলাম ফি হাকিবাতি আয়েশা, কিতাব এবং কলম আয়েশার ব্যাগে আছে। আয়েশা তো ফি গুরফাতি, আয়েশা তার কামরায় আছে। ফি গুরফাতিহা মিরওয়াহাতুন জাইজাতুন, তার কামরায় একটি সুন্দর পাখা আছে। আদি সাইয়ারাতু মাহমুদিন, এটি মাহমুদের কার। ফি হুয়া ফি সাইয়ারাতি, সে তার কারে আছে। ফি কলবিল মুসলিমি নূরুন, মুসলিমের অন্তরে আলো আছে। ওয়া ফি কলবিল কাফির যুলমাতুন, কাফের অন্তরে অন্ধকার আছে। ফি কিতাবিল্লাহি কিসসাতুন জামিলাতুন, আল্লাহ কিতাবের মধ্যে একটি সুন্দর ঘটনা আছে। কবর রাসূল ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি, রাসূলের কবর মদিনা মুনাওয়ারায় আছে।
মান ফিল মসজিদি, মসজিদের মধ্যে কে আছে? ফিল মসজিদে রজুল, এটা হলো আরবিতে প্রশ্ন আর এটা হলো আরবিতে উত্তর। মসজিদের মধ্যে একজন লোক আছে। আইনা রজুল, লোকটি কোথায়? হুয়া ফিল মসজিদ, সে মসজিদে আছে। হাল হুয়া ফিল ফি ফিল মসজিদে, সে কি মসজিদে আছে? নাআম হুয়া ফিল মসজিদে, সে মসজিদে আছে। হ্যাঁ, নাআম মানে হ্যাঁ, হ্যাঁ সে মসজিদে আছে। মাদা ফি হাকিবাতি আয়েশা, আয়েশার ব্যাগে কি আছে? ফি হাকিবাতি আয়েশা কিতাবুন ওয়া কলামুন, আয়েশার ব্যাগে একটি কিতাব একটি কলম আছে। হাল ফি হাকিবাতিহা কুররাসাতুন ওয়া মিসতারাতুন, তার ব্যাগে কি একটি খাতা এবং একটি রুলার আছে? লা, না, বাল ফি হাকিবাতিহা কিতাবুন ওয়া কলামুন, বরং তার ব্যাগে একটি কিতাব এবং কলম আছে। আইনাল কিতাব ওয়াল কলাম, কলমটি এবং কিতাবটি কোথায়? আল কিতাব ওয়াল কলামু ফি হাকিবাতি আয়েশা, কলমটি এবং কিতাবটি আয়েশার ব্যাগে। ইয়া আয়েশা, তো হে আয়েশা, মাদা গুরফাতে কি, তোমার কামরা কি আছে? ফি গুরফাতি মিরওয়াহাতুন, আমার কামরায় একটি পাখা আছে। আল আইনাল মিরওয়াহাত, পাখাটি কোথায়? হিয়া ফি গুরফাতি, তা আমার কামরায় আছে। আইনা মাহমুদুন, মাহমুদ কোথায়? হুয়া ফি সাইয়ারাতি, সে তার কারে আছে। হুয়া ফি হাল হুয়া ফি বাইতি, সে কি তার ঘরে আছে? লা, বাল হুয়া ফি সাইয়ারাতি, বরং সে তার কারে আছে। ফি কলবি মানিন নূর, কার অন্তরে আলো আছে? আর নূরু ফি কলবিল মুসলিম, আলো মুসলমান অন্তরে আছে। ফি কলবি মানি জুলমাতু, কার অন্তরে অন্ধকার আছে? আর জুলমাতু ফি কলবিল কাফিরি, অন্ধকার কাফের অন্তরে আছে। আইনা কবর রসুল, রসুলের কবর কোথায়? কবর ফিল মাদিনাতে মুনাওয়ারা, তার কবর মদিনা মুনাওয়ারায় আছে। নবম পাঠ, এগুলো নিয়ম আগের মতোই। তো এই নবম পাঠের শব্দ অর্থগুলো মুখস্থ করবেন। আসিমাতুন রাজধানী, তয়রাতুন বিমান, বাতিয়ুন ধীরগামী, ফাকিয়াতুন ফল, মাতারুন বিমানবন্দর, সারিয়ান দ্রুতগামী, ওয়ারদাতুন একটি গোলাপ, লাজিজুন একটি মানে লাজিজ মানে কি সুস্বাদু। তাহলে এটাও কিন্তু আগের মতো তারকিব। হাযা মাসজিদুন, ইহা একটি মসজিদ। হাযা মাসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। আল মাসজিদ জাদিদুন, মসজিদ নতুন। হাযাল মাসজিদ জাদিদুন জামিলুন, এই মসজিদটি নতুন এবং সুন্দর। বাবুল মসজিদি মাফতুহুন, মসজিদের দরজা খোলা। রাশিদুন আমামাল মসজিদি, রাশিদ মসজিদের সামনে আছে। রাশিদুন রাশিদ মসজিদের সামনে আছে। ওয়া আখুহু ফিল মসজিদ, এবং তার ভাই মসজিদে আছে। আনা আবু রাশিদ, আমি রাশিদের বাবা। আনা মুআল্লিমুল মাদ্রাসাতি, আমি মাদ্রাসার শিক্ষক। ওয়ালাদি ইমামুল মসজিদি, আমার ছেলে ইমাম মসজিদের ইমাম। ওয়ালাদি আলিমুন কাবীরুন, আমার ছেলে একজন বড় আলিম। ইনদাহু কিতাবুন মুফিদুন, তার নিকট একটি উপকারী কিতাব আছে। আল কিতাবু ফি গুরফাতিহি, কিতাবটি তার কামরায় আছে। ইসমুল কিতাবে নুরুল ইসলাম, কিতাবের নাম নুরুল ইসলাম। ইয়া আয়েশা, তো হে আয়েশা, আনতি বিনতুন তাইয়িবাতুন, তুমি একজন ভদ্র মেয়ে। আনতি তিলমিজাতুন জাকিয়াতুন, তুমি একজন মেধাবী ছাত্রী। হাদি সাআতু কি, ইহা তোমার ঘড়ি। ওয়া যালিকা ইকদুকি, এবং উহা তোমার হার। আসাআতু কি জামিলাতুন ওয়া ইকদুকি জামিলুন, তোমার ঘড়িটি সুন্দর এবং তোমার হারটি সুন্দর। ইকদুকি ফি সুন্দুকি, তোমার হারটি তোমার বাক্সে আছে। ওয়া সাআতু কি ফাওকাল মিনজাতি, এবং তোমার ঘড়িটি তেপায়ার উপরে আছে। তিলকা হাদিকাতু কি, উহা তোমার বাগান। ফি হাদিকাতি কি জাহরাতুন জামিলাতুন, তোমার বাগানে একটি সুন্দর ফুল আছে। হাদিহিল বিনতু সাদিকাতু কি, এই মেয়েটি তোমার বান্ধবী।
ইসমুহা জাইনাবু, তার নাম জাইনাব। হাদা মাতারুন, ইহা একটি বিমানবন্দর। হাদা মাতারুন মাশহুরুন, ইহা একটি প্রসিদ্ধ বিমানবন্দর। আল মাতারু মাশহুরুন, বিমানবন্দরটি প্রসিদ্ধ। হাদাল মাতারু মাশহুরুন, এই বিমানবন্দরটি প্রসিদ্ধ। তো এখানে দেখেন হাদার পর ইসমে ইশারা আসার কারণে ইসমে ইশারা মুশারুন ইলাইহিল মুবতাদা আর মাশহুরুন খবর। হাদা মাতারুল আসমাত, ইহা রাজধানী বিমানবন্দর। ফিল মাতারিল আসমাত তায়রাতুন কাবিরাতুন, রাজধানী বিমানবন্দরে একটি বড় বিমান আছে। ফি হাদাল মাতারি তায়রাতুন কাবিরাতুন, এই বিমানবন্দরে একটি বড় বিমান আছে। আর তায়রাতু কাবিরাতুন, বিমানবন্দরটি বড়। হাদি তায়রাতু সারিয়াতুন জিদ্দান, এই বিমানটি খুব দ্রুতগামী। জাইনাব বিনতু বিনতু মাজিদিন, জাইনাব মাজিদের মেয়ে। হিয়া তিলমিজাতুল মাদ্রাসাতি, সে মাদ্রাসার ছাত্রী। ও আখুহা মুআল্লিমুল মাদ্রাসাতি, এবং তার ভাই মাদ্রাসার শিক্ষক। ইসমু খালিদুন, তার নাম খালিদ। ফি ইয়াদি জাইনাবা কিতাবুন জামিলুন, জাইনাবের হাতে একটি জাইনাবের হাতে একটি সুন্দর কি আছে, কিতাব আছে। হাদা কিতাবুহা, ইহা তার ব্যাগ, কিতাব। ফি কিতাবিহা কিসসাতুন জামিলাতুন, তার কিতাবের মধ্যে একটি সুন্দর ঘটনা আছে। হাদিল কিসসাতু জামিলাতুন জিদ্দান, এই ঘটনাটি সুন্দর। জাইনাবু বিনতুন তাইয়িবাতুন জিদ্দান, জাইনাব একজন সুন্দর মেয়ে। হাদি ফাকিয়াতুন, ইহা একটি ফল। হাদি ফাকিয়াতুন লাযিযাতুন, ইহা একটি সুস্বাদু ফল। আল ফাকিয়াতু লাযিযাতুন জিদ্দান, ফলটি খুব সুস্বাদু। হাদিল ফাকিয়াতু লাযিযাতুন জিদ্দান, এই ফলটি খুব সুস্বাদু। ফি হাদিকাতি বাশিরিন ওয়ারদাতুন কাবিরাতুন, যে বাশিরের বাগানে একটি বড় গোলাপ আছে। আল ওয়ারদাতু জামিলাতুন জিদ্দান, গোলাপটি খুব সুন্দর। হাদিকাতু বাশিরিন বিজানিবি তরিকি, বাশিরের বাশিরের কি বলে বাগান রাস্তার পাশে। বাশিরুন ফি হাদিকাতি, বাশির তার বাগানে। হুয়া রাজুলুন তাইয়িবুন, সে একজন উত্তম লোক। হুয়া তাজিরুন গনিয়ুন, সে ধনী ব্যবসায়ী। ওয়ালাদুহু তিলমিজুন যাকিয়ুন, তার ছেলে একজন মেধাবী ছাত্র। রাজুলুন তাইয়িবুন, উত্তম লোক। হুয়া তাজিরুন গনিয়ুন, সে একজন মেধাবী ধনী ব্যবসায়ী। ওয়ালাদুহু তিলমিজুন যাকিয়ুন, তার ছেলে একজন মেধাবী ছাত্র। হাদা মিনদিলুন জামিলুন, ইহা একটি সুন্দর রুমাল। হাদা মিনদিলুন মিনদিলু খাদিজা, ইহা খাদিজার রুমাল। মিনদিলুহা ফি ইয়াদিহা ইয়াদিহা, তার রুমাল তার হাতে আছে। আল মিনদিলু নাজিফুন, রুমালটি পরিচ্ছন্ন। হাদাল মিনদিলু নাজিফুন, এই রুমালটি পরিচ্ছন্ন। হাদিহি কুরাতুন জাদিদাতুন, ইহা একটি নতুন বল। আল কুরাতু আমাম আল্লাহ, বলটি খেলোয়াড়ের সামনে আছে। আমামা কুরাতুন জামিলাতুন, তার সামনে একটি নতুন বল আছে। মান আমাম আল মসজিদি ওমান ফিল মসজিদি, কে মসজিদের সামনে আছে এবং কে মসজিদের মধ্যে আছে। আইনা রাশিদুন ওয়া আইনা আখুহু, রাশিদ কোথায় এবং তার ভাই কোথায়। কাইফা হাদাল মসজিদ, এই মসজিদটি কেমন। কাইফা বাবুল মসজিদ মুগলাকুন, হাল বাবুল মসজিদ মুগলাকুন, মসজিদের দরজা কি বন্ধ। হাল রাশিদুন মুআল্লিমুল মাদ্রাসাতি, রাশিদ কি মাদ্রাসার শিক্ষক। হাল রাশিদুন ইমামুল মসজিদি, রাশিদ কি মাদ্রাসার শিক্ষক। হাল রাশিদুন ইমামুল মসজিদি, রাশিদ কি মসজিদের ইমাম।
হাল ইনদাহু কিতাবুন মুফিদুন, তার নিকট কি একটি উপকার বই আছে? মা ইসমুল কিতাব, বইয়ের নাম কি? ওয়া আইনাল কিতাব, কিতাবটি কোথায়? কাইফা সাআতু বাশির আয়েশাতা, আয়েশার ঘড়িটি কেমন? কাইফা ইকদুহা, এবং তার হাতটি কেমন? আইনা সাআতুহা, তার ঘরটি কোথায়? ওয়া আইন ইকদুহা, তার হাতটি কোথায়? মা দাফি মাতার আসমাতি, বিমানবন্দরের আর রাজধানী বিমানবন্দর কি আছে? খালি তয়রাতু কাবিরাতুন সারিআতুন, বিমানবন্দরটি বড় এবং দ্রুতগামী। তো এগুলো হচ্ছে প্রশ্ন, এই প্রশ্নগুলো উত্তর আরবিতে আপনাকে দিতে হবে। মান জাইনাব, জাইনাব কি? ওয়াকাইফা হিয়া, সে কেমন? এটা আরবিতে উত্তর দিতে সবগুলো। মান মাজিদ, মাজিদ কে? ওমান খালিদ, খালিদ কে? মা জা ফি ইয়াদি জাইনাব, জাইনাব হাতে কি আছে? মা জা ফি হাযাল কিতাব, এই কিতাবে কি আছে? আইনা হাদিকাতু বাশির, বাশির বাগান কোথায়? মা জা ফি হাদিকাতি, তার বাগান কি আছে? আইনা বাশির, বাশির কোথায়? কাইফা বাশির, বাশির কেমন? কাইফা ওয়ালাদু, তার সন্তান কেমন? হাল হাল হুয়া রাজুলুন তাইয়িবুন, সে কি উত্তম লোক? ওয়ালাদু তিলমিজুন যাকিয়ুন, তার ছেলে কি মেধাবী ছাত্র? কাইফা মিনদিলু খাদিজাতা ওয়া আইনা হুয়া, খাদিজার রুমালটি কেমন? ওয়া আইনা, সে কোথায়? হাল মিনদিলু নাজিফুন জামিলুন, তার রুমালটা কি পরিচ্ছন্ন এবং সুন্দর? মাযা আমাম আল্লাইবি, এই খেলোয়াড়ের সামনে কি আছে? আইনাল কুরাতু কাইফা হিয়া, কোন বলটি কোথায় এবং তা কেমন? আচ্ছা, তাহলে এটা হলো আপনার উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত আজকে।